হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আর একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি আপনারা জানেন অলরেডি আলোচনা চলছিল রাশিফল, আর রাশিফল মানেই তুলনামূলক আলোচনা। আজকে আমরা আলোচনা করব আগস্ট এবং সেপ্টেম্বর 2024 তুলনামূলক ক্ষেত্রে কোন মাসটা ভালো, কোন মাসটা খারাপ, এবং শেষে প্রতিকার তো অবশ্যই বলবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখার চেষ্টা করবেন যদি আপনার জন্মরাশি জানা থেকে থাকে। আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে বৃষ রাশি বা tarush সাইন। এই বৃষ রাশি বা tarush সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে আগস্ট এবং সেপ্টেম্বর 2024 এই তুলনামূলক ক্ষেত্রে কেমন যাবে, কি পাবেন, কি হারাবেন, কতটা ভালো ফল লাভ করবেন, বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই পুরোটা দেখার চেষ্টা করবেন। প্রথমে আমরা আগস্ট মাসকে নিয়ে আলোচনা করব, তারপরে আমরা সেপ্টেম্বর মাসকে নিয়ে আলোচনা করব। তো আগস্ট মাস নিয়ে যদি আলোচনা করি তাহলে বৃষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এক কথাই বলতে হয় অত্যন্ত ভালো মাস আগস্ট মাস, কারণ অনেক ধরনের শুভ ফল কিন্তু আপনি লাভ করবেন। বিশেষ করে আপনার কর্মজীবনে যে কঠোর পরিশ্রম করেছেন এবং করছেন তার যে ফলটা আপনি কিন্তু লাভ করতে পারবেন। যে ফল আপনি পাবেন সেটা আপনি কল্পনা করতে পারবেন না। যারা চাকরি করছেন সেখানে মর্যাদা যথেষ্ট বেড়ে যাবে। প্রচুর পরিশ্রম করছেন, দিন রাত পরিশ্রম করে কাজ করছেন, তার ফল কিন্তু আপনি এই সময় পেয়ে যাবেন। এই মাসটা যথেষ্ট ভালো। যারা ব্যবসা করছেন তাদের ভালো বৃদ্ধির একটা জায়গা আছে। কিছু পুরনো পরিকল্পনা যেটা বন্ধ হয়ে গিয়েছিল সেটা কিন্তু নতুন করে আবার চাইলে শুরু করতে পারবেন। আপনার ব্যবসাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট ভালো। প্রেম করলে কিছু সমস্যা তৈরি হবে, তবে মাসের দ্বিতীয়ার্ধটা ভালো, আর আপনি আপনার প্রিয়জনের কাছ থেকে ভালোবাসার অবস্থাও জানতে পারবেন। এই মাসটা বিবাহিতদের জন্য উত্থান পতনে পূর্ণ হচ্ছে, তবে বৃহস্পতির কৃপায় আপনি আপনার সম্পর্কের ক্ষেত্রে জ্ঞানকে প্রদর্শন করবেন, আপনার বৈবাহিক জীবনকে সুখী করবেন। এই মাস শিক্ষার্থীদের জন্য ভালো হতে চলেছে। একাগ্রতা যথেষ্ট ভালো থাকবে, তবে কিছু কিছু ক্ষেত্রে একটু সমস্যা আসবে। যদি বিদেশে যেতে চাইছিলেন, অপেক্ষায় ছিলেন, তাদের বলবো অবশ্যই একটু ওয়েট করে এগোবেন, সেটা ভালো হবে। স্বাস্থ্য নিয়ে সমস্যা খুব একটা নেই আপনাদের এই মাসটাই। আপনাকে খাদ্যের দিকে একটু নজর দিতে হবে।
তো কর্মজীবনের দিক থেকে বৃষরাশির জাতক বা জাতিকাদের আগস্ট 2024 আপনাদের কিন্তু শনি গ্রহের যে অবস্থান, তাতে কিন্তু যে কঠোর পরিশ্রম সেটা আপনি করতে পারবেন। যেই পরিশ্রম করবেন সেটা কিন্তু সীমা ছাড়িয়ে যাবে, তাই আপনি তার ফল পরবর্তী ক্ষেত্রে কিন্তু লাভ করতে পারবেন। আপনার চারপাশের মানুষজনরা আপনার কর্ম দেখে অবাক হবেন, যারা সিনিয়ররা রয়েছেন তারা আপনার দ্বারা খুশি হবেন। তো আপনি এত পরিশ্রম করবেন যে আপনি বিশ্বাস করবেন না, এবং আপনি এই কঠোর পরিশ্রমের যে ফল সেটা কিন্তু আপনি অবশ্যই লাভ করবেন। 16ই আগস্টের পর থেকে আপনি লক্ষ্য করবেন আপনার অতিরিক্ত আত্মবিশ্বাসটা এড়িয়ে যেতে হবে, না হলে আপনি অনেক ক্ষেত্রে অসম্মানিত হয়ে যেতে পারেন। সেই দিকটা লক্ষ্য রাখবেন। বিশেষ করে 22শে আগস্টের পর থেকে আপনি আপনার সহকর্মীদের সঙ্গে যখন কথাবার্তা বলবেন একটু ভেবে চিন্তে বলবেন, কারণ এই সময় কিছু সমস্যার সৃষ্টি হবে। এই সময় আপনাকে একটু খেয়াল রাখতে হবে নিজের দিকে। সাফল্য যথেষ্ট আছে, চাকরি পরিবর্তনের একটু সংকেত আপনি পাবেন। আপনি যদি কোনো ব্যবসা করছেন তাহলে এই মাসে ভালো ফল লাভ করবেন। এবং মঙ্গলের অবস্থানের উপর ভিত্তি করে বলবো একটা শিষ্যলাভ দৃষ্টিভঙ্গি থাকছে। বৃহস্পতির যে অবস্থান পুরো মাস জুড়ে যে দৃষ্টি পড়ছে, আপনার ব্যবসার ক্ষেত্রে উল্লেখযোগ্য বৃদ্ধি কিন্তু হবে। আপনি পরিকল্পনা করবেন যেটা পূরণ হবে এবং আপনার আত্মবিশ্বাস বাড়বে। একটা বিপরীত অবস্থান আপনি দেখতে পাবেন এবং আপনার অধস্থানদের সাথে সম্পর্কিত সমস্যা এই সময় কিন্তু আসতে পারে। তাই ঝুঁকি নেবেন, বুঝে শুনে নেবেন। যেখানে ব্যবসার উন্নতি আছে, যদি সরকারি সেক্টর থেকে কোনো বড় অর্ডার পেতে পারেন সেটা অবশ্যই আপনার জন্য নাম, খ্যাতি, যশকে বাড়িয়ে দেবে। যদি আর্থিক পরিস্থিতি নিয়ে চিন্তা ভাবনা করছেন সেক্ষেত্রে একটু স্থিতিশীলতা জায়গা আছে, আপনাদের ক্ষেত্রে লাভের জায়গাটা বাড়বে এবং সামগ্রিক আয় বৃদ্ধিপ্রাপ্ত হবে। আপনাদের অর্থের জায়গাটা ভালো হবে। বিপরীতমুখী শনির অবস্থান, যেটা কিন্তু খরচ তাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। সঠিক উপায়ে আয়টা অবশ্যই ব্যবহার করবেন এবং বিলাসবহুল আইটেম কিনা, বাড়ির সাজসজ্জা এবং প্রাসঙ্গিক পরিবারের প্রয়োজনে যে অর্থ ব্যয় এটা হবে। ভাই বোনদের জন্য অর্থ ব্যয় করতে হতে পারে। বিশেষ করে 26শে আগস্টের পর থেকে আপনার আর্থিক অবস্থান শক্তিশালী হবে। বাহ্যিক বাণিজ্য যোগাযোগ থেকে আর্থিক লাভ রয়েছে। এই মাসে ভালো অর্থ উপার্জনের সম্ভাবনা আছে, লাভ বহুগুণ বেড়ে যেতে পারে। তাই খরচকে নিয়ন্ত্রণ করতে হবে, সবচেয়ে অত্যাবশ্যকীয় বিষয় এটা। এবং আপনাদের ক্ষেত্রে বিভিন্ন উপায়ে সামগ্রিক আর্থিক অবস্থার উন্নতির জন্য এটা একটা মাস ভালো হতে চলেছে। স্বাস্থ্যের দিক থেকে মাসটা খুবই অনুকূল। তবে আপনাদের ক্ষেত্রে বলবো যে শনির যে দৃষ্টি, ছোটখাটো সমস্যা কিন্তু শরীর স্বাস্থ্যের দিকে আসবে। 16ই আগস্টের পর থেকে আপনি লক্ষ্য করতে পারবেন শারীরিক সমস্যা একটু বাড়তে পারে। একটু চোখ কান খোলা রাখবেন, একটু সতর্ক থাকবেন, খাদ্য খাবারের দিকে নজর দেবেন, তাহলে খুব একটা সমস্যা আসবে না। আসলে মোটামুটি ঘুমের সমস্যা, ব্যথাজনিত সমস্যা, চোখে জল পড়া বা অতিরিক্ত রাগের কারণে পেট খারাপ বা রক্তচাপ সম্পর্কিত সমস্যা, এগুলো উদ্বেগের সৃষ্টি করতে পারে। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে আগস্ট মাস যদি দেখি তাহলে কিন্তু আপনাদের কেতুর যে উপস্থিতি সেটা কিন্তু একটা কঠিন জায়গা নিয়ে আসার চেষ্টা করবে, সেটা একে অপরকে বোঝার ক্ষেত্রে সম্পর্কের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি নিয়ে আসতে পারে, এটা সম্পর্কের মর্যাদাকে নষ্ট করবে। আপনি যদি আপনার প্রিয়জনকে ভালোবাসেন তাহলে অবশ্যই বিশ্বাস করুন, সত্যিকারের ভালোবাসার জায়গাটা প্রকাশ করুন। সম্পর্কের মধ্যে যে কোনো ধরনের ভুল বোঝাবুঝি যদি চলে আসে এড়িয়ে চলার চেষ্টা করুন, সেটা ভালো হবে। আপনার প্রিয়জনকে বিশ্বাস করুন আর সেই ভালোবাসাকে ধরে রাখার চেষ্টা করুন। 25শে আগস্টের পর থেকে প্রেম সম্পর্কের যে রোমান্টিক মুহূর্তগুলো বেড়ে যাবে, তো সেক্ষেত্রে একটা ভালো জায়গা আপনি লক্ষ্য করতে পারবেন। এবং সম্পর্কের ক্ষেত্রে বৈবাহিক জীবনে ঝামেলা অশান্তি একটু আসবে, সেগুলো আপনাদের কথাবার্তার ক্ষেত্রে কিছু তিক্ততা বাড়বে। সেক্ষেত্রে একটা সমস্যা নিয়ে আসলেও আপনি যদি একটু সতর্ক থাকতে পারেন সেখান থেকে কিন্তু বের করতে পারবেন নিজেকে। যদি পারিবারিক সম্পর্কের দিকটা একটু দেখি তাহলে অনুকূল জায়গা কিন্তু আছে, এটা বলতেই হবে। কারণ বাড়িতে সুখ শান্তি একটা থাকবেই, পারস্পরিক ভালোবাসা ভ্রাতৃত্বের আবেগ থাকবে, পরিবারের লোকজনের মধ্যে প্রেম বাড়বে, বাড়িতে নতুন কিছু ঘটবে, কেউ নতুন বাহন ক্রয় করবেন, কারো যেন সম্পত্তির যোগ আছে। তো এগুলো বাড়ির অভ্যন্তরে কিছু শুভ কাজ, কোনো অনুষ্ঠান হতে পারে। আপনি আপনার পারিবারিক জীবনে আনন্দ শান্তি এগুলো অনুভব করতে পারবেন। তো পিতার স্বাস্থ্য কিছুটা প্রভাবিত হতে পারে, আপনি আপনার কাজে বেশি ব্যস্ত হতে পারেন, আপনি হয়তো পারিবারিক জীবনের সুখটাকে উপভোগ করতে পারবেন না, কিন্তু আপনি আপনার পরিবারের জন্য টেনশন নেবেন। পরিবারের সদস্যরা পারস্পরিক একসাথে বসবাস করবেন। 16ই আগস্টের পর থেকে আপনি দেখতে পাবেন পরিবারের ক্ষেত্রে বৃদ্ধি, সমৃদ্ধি, প্রতিপত্তি বৃদ্ধি এগুলো আছে, তো সেইগুলো আপনি লক্ষ্য রাখবেন। এবং ভাই বোনের সাথে কিছু তর্ক হতে পারে, সেগুলো যতটা পারবেন ঠিকঠাকভাবে করার চেষ্টা করবেন, যতটা পারবেন এড়িয়ে চলার চেষ্টা করবেন, সেটা আপনাদের জন্য অত্যন্ত ভালো হতে চলেছে। এবারে আমরা আলোচনা করব সেপ্টেম্বর মাসকে নিয়ে। তো এই সেপ্টেম্বর মাসটা যদি আমরা একটু বিস্তারিত দেখি তাহলে বৃষরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আগস্ট থেকে সেপ্টেম্বর মাস প্রথম থেকেই বলবো এক কথায় আরও ভালো মাস। কারণ আপনি আপনার প্রচেষ্টার সম্পূর্ণ সুফল কিন্তু আগস্টে যা পেয়েছেন তার থেকেও বেশি সেপ্টেম্বর মাসে পাবেন। আর এই আপনার প্রচেষ্টার যে ফল, কর্মক্ষেত্রে আপনার যে অবস্থান, শক্তিশালী জায়গা, এটা আপনি দেখতে পাবেন। বিশেষ করে মাসের প্রথম দিকটায় রবি শনির যে একটা বিরোধী ভাব, এটা আপনার অতিরিক্ত আত্মবিশ্বাসের শিকার হওয়াটা এড়াতে হবে, কারণ এইখান থেকেই কোনো না কোনো সমস্যা কিন্তু আসতে পারে, সেই দিকটা লক্ষ্য রাখবেন।
অতিরিক্ত আত্মবিশ্বাস নিয়ে কিছু বলা, কিছু করা, এগুলো করতে যাবেন না। সেপ্টেম্বর মাসের ঠিক প্রথম দিকে আপনি যথেষ্ট পরিশ্রম করেছেন এবং তার ফল আপনি লাভ করবেন এবং ইতিবাচক একটা বৃদ্ধি আপনি দেখতে পাবেন। প্রেম সম্পর্কের মধ্যে প্রেম বাড়বে, কিছুটা সমস্যাও থাকবে, তবে উত্তেজনা বাড়তে পারে, সেদিকটা লক্ষ্য রাখবেন। সম্পর্ক ঠিক রাখার চেষ্টা করবেন, নিয়ন্ত্রণ করবেন, অত্যন্ত স্বাচ্ছন্দ্য বোধ করবেন। পারিবারিক জীবনে একটা অস্থিরতার পর কিছুটা শান্তি আপনি দেখতে পাবেন, তাই যথাসাধ্য চেষ্টা করবেন। উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি কিন্তু আছে। আর্থিকভাবে মাসটা লাভজনক। স্বাস্থ্য সম্পর্কে একটু সতর্কতা অবলম্বন করবেন। যদি কর্মজীবনটাকে নিয়ে আমরা একটু বিস্তারিত দেখি সেপ্টেম্বর মাসে, তাহলে কিন্তু কর্মক্ষেত্রে প্রচণ্ড পরিশ্রম আপনাকে করতে হবে, তার ফল আপনি পাবেন, তবে পরিশ্রমের জায়গাটা কিন্তু অতিরিক্ত হচ্ছে। ধৈর্য ধরতে হবে, কাজ আপনাকে চালিয়ে যেতে হবে এবং প্রচেষ্টা বৃথা যাবে না, এটা নিশ্চিত। আপনি সাফল্য লাভ অবশ্যই করবেন। যেহেতু আপনাদের অধিপতি দেব শুক্র মাসে প্রথম ভাগে কেতুর সাথে পঞ্চম ঘরে অবস্থান করবেন, যার ফলে আপনি চাকরি পরিবর্তন করতে চান কিন্তু প্রচেষ্টা করতে চান, তবে আপনার সেই সম্ভাবনাগুলো কিন্তু কার্যকরী হবে, সাফল্য আছে। বিশেষ করে 18 সেপ্টেম্বরের পর থেকে আপনি দেখতে পাবেন আপনার কাজে একটা স্থিরতা আসবে, একটা অনুকূল জায়গা আসবে, বাধাগুলো কমে যাবে এবং কঠিন অধ্যবসায়ের সঙ্গে যে কোনো অসুবিধা আপনি ঠিক করতে পারবেন। তো সেই দিকটা যথেষ্ট ভালো। এবং আপনাদের এই ক্ষেত্রে বলবো যে আপনি যখন কথাবার্তাগুলো বলবেন কর্মজীবনের ক্ষেত্রে, সেটা একটু বুঝে শুনে বলবেন। কর্মজীবনে অগ্রগতি যথেষ্ট আছে, তবে অর্থনৈতিক পরিস্থিতির দিক থেকে মাসটা সুখবর নিয়ে আসছে। সেপ্টেম্বর মাস রাহুর অবস্থান যা থাকবে তাতে আর্থিক সমস্যার সমাধান করবে, আপনার আয় উল্লেখযোগ্যভাবে বাড়বে এবং বৃহস্পতির অবস্থান, মঙ্গলের অবস্থান যা থাকছে তাতে আর্থিক অবস্থার উন্নতি নিশ্চিতভাবে থাকছে। আন্তর্জাতিক কোনো পরিচিতির মাধ্যমে আপনি কোনো অর্থ লাভ করবেন। আপনি যদি বিদেশে বা কোনো বহুজাতিক কর্পোরেশনের জন্য কাজ করছেন, সেক্ষেত্রে ভালো আর্থিক জায়গা কিন্তু আছে। তাই ছোটখাটো ভ্রমণ আর্থিক লাভে একটা লাভবান জায়গা কিন্তু তৈরি করে দেবে। ব্যবসা করলে অগ্রগতির পাশাপাশি অর্থনৈতিক জায়গাকে আরও ভালো করবে। 16-23 সেপ্টেম্বরের পর থেকে আপনি লক্ষ্য করবেন কিছু বিলাসিতার জন্য ব্যয় বেড়ে যাবে। আপনার ব্যয় নিয়ন্ত্রণে রাখার দরকার, নাহলে আপনাদের একটু সমস্যায় পড়তে হতে পারে। তাই শেয়ার বাজারে বিনিয়োগ করলে একটু ভেবে চিন্তে করবেন, সেটা অত্যন্ত ভালো। যদি স্বাস্থ্যের দিক থেকে দেখি তাহলে অতিরিক্ত সতর্কতার প্রয়োজন আছে, কারণ সেপ্টেম্বর মাসে আপনাদের শুক্র কেতুর অবস্থান পঞ্চম ঘরের প্রভাব, যেটা কিন্তু মঙ্গল ও বৃহস্পতির পূর্ণ প্রভাব, রবি বুধের যে পঞ্চম ঘরে প্রবেশ, তো এইটা মাসের শেষার্ধে ঘটলেও আপনাকে কিন্তু কিছু বিষয় মাথায় রাখতে হবে। আপনার পেটের সমস্যার দিকে নজর দিতে হবে, সেই দিকটা ক্ষতিগ্রস্ত হতে পারে। খাদ্যের দিকে নজর দিতে হবে, গ্যাসের সমস্যা বেড়ে যেতে পারে এই সময়, তাই কিছুটা অসুস্থতার জায়গা কিন্তু আছে, তাই খাদ্যের দিকে বিশেষ নজর আপনাকে দিতেই হচ্ছে। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে আপনি যদি রোমান্টিক সম্পর্কের মধ্যে রয়েছে, তাহলে এই মাসটা আপনাকে একটু ঠিকঠাকভাবে চলতে হবে, কারণ এই সময় প্রেমের সম্পর্কে আপস অ্যান্ড ডাউনসটা আপনি দেখতে পাবেন। সম্পর্কের মধ্যে রোমান্টিকতা থাকবে ঠিক, তবুও কিন্তু টানাপোড়েন ঝগড়াঝাটি এগুলো থেকেই যাচ্ছে, তাই সেই দিকটা ঠিক রাখার চেষ্টা করবেন। আপনাদের সম্পর্কের মধ্যে ভালোবাসা জায়গাটা অবশ্যই আছে, তবুও উভয়ের মধ্যে একটা সহযোগিতামূলক হওয়ার দরকার। দুজনেই আপনাদের দায়িত্ব প্রশংসনীয়ভাবে পালন করতে হবে, তবেই কিন্তু আপনি সমস্যা থেকে নিজেদেরকে বের করে সঠিকভাবে সুন্দর জীবন লাভ করতে পারবেন। তবে পারিবারিক জীবনের দিক থেকে একটা দ্বন্দ্বে ভরা মাস সেপ্টেম্বর মাস যদিও থাকবে, তবুও কিন্তু আপনাদের মঙ্গলের যে অবস্থান দ্বিতীয় ঘরে তার প্রভাব, আপনি কথাবার্তা বলবেন একটু তিক্ততা চলে আসবে, তাই নিজের লোকদের একটু বিরক্ত আপনি করে ফেলবেন। কারোর সাথে কথা বলছেন সরাসরি বা ভুল কথা এগুলো এড়িয়ে চলুন। কথাবার্তার সময় একটু বুঝে শুনে বলুন, সুন্দরভাবে কথা বলুন, দেখুন শত্রুরাও কিন্তু বন্ধু হবে, না হলে কিন্তু সমস্যা। কথার দ্বারা আপনি বন্ধুকেও শত্রু, শত্রুকেও বন্ধু, এরকম কিন্তু করে ফেলতে পারবেন। সেই দিকটা লক্ষ্য রাখতে হবে। ভাই বোনেদের আর্থিকভাবে বা অন্য যে কোনো উপায়ে আপনি এই মাসে সহযোগিতা করবেন, তাদের প্রতি স্নেহ বাড়বে। এবং 4 সেপ্টেম্বরের পর থেকে আপনি লক্ষ্য করবেন যে আপনার পরিবারের ক্ষেত্রে সম্পদের জায়গাটা বাড়তে পারে। 23শে সেপ্টেম্বরের পর থেকে আপনি দেখবেন আপনার ঘনিষ্ঠ বন্ধুর সাথে আপনি হয়তো দেখা করবেন, সেখানে সহযোগিতা পাবেন বা তাকে করবেন। এছাড়াও কিন্তু 16ই সেপ্টেম্বরের পর থেকে এমনিতেই রবির চেঞ্জিং, যেখানে কিন্তু আপনাদের এই সময়ের মধ্যে মাতা পিতার স্বাস্থ্যের দিকে একটু নজর দিতে হবে। প্রয়োজনে তাদের চিকিৎসার প্রয়োজন, স্বাস্থ্যের যত্ন নেবেন, পারিবারিক সম্প্রীতি দেখবেন ধীরে ধীরে কিন্তু উন্নত হয়ে যাবে। এই ছিল বৃষরাশির জাতক বা জাতিকাদের আগস্ট এবং সেপ্টেম্বর মাসের রাশিফল। তো প্রতিকার কি করবেন? প্রতিকার স্বরূপ যদি দেখি তাহলে গণেশজি আরাধনাটা অবশ্যই করবেন, দুর্বা ঘাস নিবেদন করবেন, শুক্রবার করে দেবী দুর্গার পূজা করুন, সেটা অত্যন্ত প্রয়োজন। যদি পারেন শুক্রের বীজ মন্ত্র পাঠ করবেন, সেটা আপনার জীবনে সুস্বাস্থ্য এনে দেবে। আর অবশ্যই যদি ভক্তি ভরে শনিবারের দিনে নিরামিষ আহার গ্রহণ করেন, সেটাও অত্যন্ত ভালো ফল লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্ত। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।